ডাইনোসরেরা প্রায় দুইশো পঁয়তাল্লিশ মিলিয়ন বছর আগে থেকে ছেষট্টি মিলিয়ন বছর আগ পর্যন্ত পৃথিবীতে বিচরণ করত। অর্থাৎ তারা প্রায় সিক্সটি সিক্স মিলিয়ন বছর আগেই কিন্তু বিলুপ্ত হয়ে যায়। এদের প্রথম আবির্ভাব হয়েছিল তেইশ কোটি বছর আগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিকনিক স্পটের এই অংশটি হলো dinosaur park. এটা বিশাল একটা জায়গা, এর মাঝখানে dinosaur park করা হয়েছে, পাশে অন্যান্য জীবজন্তুও আছে। ফিওনা আর সাদ আমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছে, আপনারাও দেখতে পারেন চাইলে। ডাইনোসর যেহেতু বিলুপ্ত একটা প্রাণী, আমরা এটা আসলে এভাবে দেখা ছাড়া তো আর কোনো উপায় নাই, কৃত্রিমভাবে হয়তো এগুলোকে জীবন্ত করে তুলেছে। চলুন দেখি, আপনারাও মজা পাবেন, অনেকটা বিনোদন পাবেন এটা দেখলে। ফিওনা আর সাদ এখন যেটা দেখছে সেটা সেটার অনেকগুলো প্রজাতি তো আছে, ডাইনোসরের মধ্যে অনেক প্রজাতি আছে। আঠারোশো পঞ্চাশটির মতো কিন্তু প্রজাতি ডাইনোসরের অস্তিত্ব পাওয়া যায়। আঠারোশো পঞ্চাশটি, কম কিন্তু সংখ্যাটা না। আঠারোশো পঞ্চাশটি শুধু সংরক্ষিত আছে, তারও বেশি কিন্তু ছিল প্রজাতি। আর এখানে তার মধ্যে কয়েকটা আছে। চীনারা ডাইনোসরের হাড় বা যে জীবাশ্ম জীবাশ্ম বা হাড় যেটা, সেটাকে কিন্তু ওষুধ হিসেবে ব্যবহার করত। প্রায় লক্ষ কোটি বছর আগেই সেগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। যে চীনারা যে মেডিসিন আবিষ্কার করতো ডাইনোসর থেকে, সেটা কিন্তু লক্ষ কোটি বছর আগের কথা। এখন সবই বিলুপ্ত, এখন শুধু আমরা এটা দেখ দেখে এটা সম্পর্কে জানতে পারি। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, এইটার ডাইনোসরের মধ্যে এটা একটা প্রজাতি, সবচেয়ে ভয়ানক প্রজাতি ছিল এইটা, যেটার নাম স্পাইনোসরাস। এই স্পাইনোসরাসকে ট্যাগোসরাস বলা হয়। আর এটি হলো গেরিলা বা গরিলা, বন মানুষের মতো অনেকটা, কিন্তু এটা কিন্তু গরিলা। ফিওনা আর সাদ খুব মনোযোগ দিয়ে দেখছিল এবং তারা অনেক মজার মজার কথাও বলছিল। আর তো গরিলা দেখার পরে আমরা আবার ডাইনোসরের দিকেই, আমাদের মনোযোগটা ছিল বেশিরভাগ ডাইনোসরের দিকেই। ডাইনোসর অনেক প্রজাতির মধ্যে বাচ্চারা দু একটা প্রজাতি চিনে, যেগুলো আমরা আসলে ওদেরকে চিনিয়ে দেই। এক ডাইনোসরের কিন্তু অনেক রূপ। সবচেয়ে বড় যে ডাইনোসরটি আমরা দেখতে পাচ্ছি, ওটার কিন্তু একটা নাম আছে। অনেকগুলো প্রজাতির মধ্যে সবচেয়ে বড় লম্বা যেটা, সেটাকে বলা হয় বান্টোসোরাস। বান্টোসোরাস কিন্তু তৃণভোজী গাছ, তৃণভোজী বলা যায়। তারা গাছের লতা পাতা খেতে পছন্দ করত। এটা অন্যান্য ডাইনোসরের মতো কিন্তু হিংস্র ছিল না, বা অন্যান্য প্রাণীর মতো কিন্তু ক্ষতি করতো না। কিন্তু ডাইনোসরের এমন অনেকগুলো প্রজাতি আছে যেগুলো কিন্তু ক্ষতি করতো, বিশেষ করে যেগুলো মাংসভোজী, সেগুলো অন্যান্য প্রাণী খেয়ে ফেলতো। আর এখন যেটা দেখতে পাচ্ছি এটাই হলো সেই বান্টোসরাস, যেটা তৃণভোজী, যেটা প্রাণীদের কোনো ক্ষতি করতো না।
পার্কের যারা পর্যটক এসছে তারা এই ডাইনোসর পার্কে ছবি তুলছে, ভিডিও ধারণ করছে আমাদের মতো। আর বাচ্চারা কিন্তু এগুলো খুবই মনোযোগ দিয়ে দেখে, যেহেতু ওরা সরাসরি এগুলো কখনো দেখেনি। আর এগুলো নড়ছে, মুখ নাড়াচ্ছে, শব্দ করছে কৃত্রিমভাবে, যেগুলো বাচ্চাদেরকে অনেকটা কৌতূহলী করে, বিনোদন দেয়। আর ডাইনোসরাসের শুরুতে আমি আরেকটা যেটা দেখিয়েছি একটু কাটা কাটা গায়ে, সেটা হলো সেটা হলো ভয়ঙ্কর আর কি, স্পাইনোসরাস বা ট্রাইকোসট্রপস বলে এটাকে, যেটাকে স্পাইনোসরাসও বলা হয় আবার ট্রাইকোস্ট্রপস বলা হয়, যেটা দেখতে অনেকটা গন্ডারের মতো, কাটা কাটা গায়ে থাকে। এটা কিন্তু খুবই শক্তিশালী ডাইনোসরদের মধ্যে কিন্তু এটা একটি, আর এটা ভয়ানকও বটে, বাচ্চারা এটা ভয় পায়। তাহলে সত্যিকার যখন ডাইনোসর ছিল কতটা ভয়ঙ্কর ছিল তারা দেখতে, আর এগুলো নড়ছে সেটাই দেখে কিন্তু অনেকটা ভয় লাগছে। আমি এখানে সাউন্ড কেটে দিয়েছি কারণ এখানে গানের অনেক মিউজিকের শব্দ ছিল, যার কারণে আমি সাউন্ড কেটে দিয়ে ভয়েস ভয়েস কভার করে দিচ্ছি। আমার বাচ্চারা বান্টোসরাসটা দেখে খুবই মজা পেয়েছিল, কারণ বান্টোসরাস গাছের পাতা খাচ্ছিল। ইতিমধ্যেই বলেছি বান্টোসরাস কিন্তু তৃণভোজী ছিল। এমনভাবে বান্টোসরাসকে এখানে ওরা করেছে গাছের মাঝখানে, যেন দেখতে মনে হয় যে বান্টোসরাস লেজ নাড়াচ্ছে এবং পাশে যে গাছ লেজ নাড়িয়ে নাড়িয়ে সেই গাছের পাতা খাচ্ছে বান্টোসরাস। ডাইনোসর পার্কটা পার্কের একটা অংশে কিন্তু করা হয়েছে, আর এই জায়গাটা বিশাল একটা জায়গা। আমি ট্যাগিংয়ে নামটা উল্লেখ করে দিয়েছি, আনোয়ার সিটি পার্ক কেরানীগঞ্জের, ঢাকার থেকে খুব বেশি অদূরে না, ঢাকার খুব কাছাকাছি, কিছুটা ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা জার্নি করতে হবে, তারপরে কিন্তু এই পার্কে এসে পৌঁছানো যায়। এত জীবন্ত মনে হচ্ছিল, গাছের পাতা খাচ্ছিল, মুখ নাড়াচ্ছিল, শব্দ করছিল, সব কিছু দেখে কিন্তু বাচ্চারা অনেক মজা পেয়েছে। আমি ওদেরকে ওদের মতো ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে আমার দৃষ্টিতে রেখেছি। ওরা এনজয় করার পরে, রাইড এনজয় করার পরে পার্ক জীবজন্তু দেখেছিল।